তো মন্দির বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার পরে দর্শন। শ্রী রাধা দামোদর লাল কি জয়, মহাবৈষ্ণব সেবা কি জয়।
আজকের দিনটা হলো আমাদের নিত্যানন্দ প্রভুর অর্ধাঙ্গিনী জাহ্নবী দেবীর আজকে জন্মোৎসব।
রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকে হলো জাহ্নবী দেবীর শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের আজকে বৈষ্ণব সেবা হচ্ছে। আর জাহ্নবী দেবীকে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে বৃন্দাবন পুরো রোদ পড়ে গেছে, আর এই গোবিন্দ রোদ আর রোদ, উপর তাকাতে পারছি না। তো আমাদের অলরেডি টাইম হয়ে গেছে বৈষ্ণব সভার, অনেক লেট হয়ে গেল আমার। চলুন আমরা ফটাফট যাই মন্দিরে। তো মন্দির বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার পরে দর্শন। বলেন কিছু আজকের দিনে।
হরে কৃষ্ণ, জয় রাধা দামোদর। আজকে শ্রী রাধা দামোদর মন্দিরে বিশেষ দর্শন করছেন। আজকের দিনটা হলো আমাদের নিত্যানন্দ প্রভুর অর্ধাঙ্গিনী জাহ্নবী দেবীর আজকে জন্মোৎসব, প্রকট উৎসব, আবির্ভাব উৎসব। যে ভক্তিতে যদি আমাদেরকে আগে হতে আছে, ভগবানের গুরুর কৃপা পেতে আছে, তাহলে জাহ্নবী মায়ের কৃপাটা অবশ্যই লাগবে। সেই উপলক্ষে আজকে রাধা দামোদর মন্দিরে ভগবানের সম্পূর্ণ গর্ভগৃহে সুগন্ধ পুষ্প দিয়ে সাজানো হয়েছে। এটা দিয়ে আমার ঠাকুরকে সুগন্ধ পাক আর ঠান্ডা পাক ভগবান, কেন কি বৃন্দাবনে ভগবানের সেবাটা বাৎসল্য সেবা। তো দামোদর আমাদের বাল রূপে এখানে বিরাজমান হয়ে আছেন। দামোদরের দেখুন কি সুন্দর করে আপনার দর্শন, পুরো অঙ্গে ফুল দিয়ে ভগবানকে সাজানো হয়েছে। রাধারানী করুণাময়ী কিশোরী এক ছোট এক কিশোরী রূপে দর্শন দিচ্ছেন। ললিতা সখী, গিরিরাজ গোবর্ধন চরণশিলা, ভগবানের সাক্ষাৎ ডান পায়ের চিহ্ন, গরুর খুরের চিহ্ন, লাঠির চিহ্ন, বাঁশির চিহ্ন। যে কোনো ভক্ত এই মন্দিরে চারবার পরিক্রমা করলে গিরিরাজ গোবর্ধন পরিক্রমার সম্পূর্ণ ফল পাওয়া যায়। বলো গিরিরাজ মহারাজ কি জয়, জাহ্নবী মাইয়া কি জয়, জয় জয় শ্রী রাধে নিতাই গৌর হরি বল।
জয় হো, জয় হো, শ্রী রাধে হরি বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় রাধা দামোদর, শ্রী রাধা দামোদর লাল কি।
একটু আশীর্বাদ দিন, একটা ছেলে হোক আগের বছর, এই বছরই হয়ে যাক। মদন হাসছে, মদনে হাসি ফেটে ফুটে গেছে তোমার ছেলে শুনে।
তো অলরেডি বৈষ্ণব সেবা শুরু হয়ে গেছে, আমরাই সবার পিছনে পড়েছি। আর সেবা করতে করতে ঘরে লেট হয়ে গেল, এই জন্য হ্যাঁ দেরি হলো আর কি। তো চলুন আমরা আজকে দুর্লভ দর্শন করেছি ভগবানের সাক্ষাৎ মন্দিরের ভিতরেই দর্শন, অতি দুর্লভ। হ্যাঁ, এতটুকু নিকটে দর্শন অনেকবার করেছি আপনাদেরকে, আর এই জন্য আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। শ্রী রাধা দামোদর লাল কি জয়, মহাবৈষ্ণব সেবা কি জয়। তো ফাইনালি ভক্তরা বসে পড়লো, আমরা পিছনে এসেছি, আমরা বসে পড়বো।
দেখুন গরম গরম প্রসাদ, আহা হা, মহাপ্রসাদ কি যায়। এই দেখুন কৃষ্ণ প্রসাদ পাচ্ছে জঙ্গলে বসে। রাধা দামোদর লাল কি জয়। জয় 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 রাধে। इसमें इसमें डाल दिया इसमें। জয় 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 জয়। না রাধে, এটা কি আছে? হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
दर्शन महोत्सव की, श्री वृंदावन धाम की।
হরে হরে রাম।
রাধা দামোদর লাল কি জয়, অক্ষয় তৃতীয়া কি জয়, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর কেউ যদি বৈষ্ণব সেবা করতে চান বৃন্দাবন ধামে, তা অবশ্যই আপনারা স্ক্রিনে দ্বারা ফোনপে গুগল পে করতে পারেন, নামগোত্র পাঠিয়ে দিবেন। আর আপনারা যদি কেউ যে কোনো সময় বৈষ্ণব সেবা করতে চান তো আমাকে আমার এক সপ্তাহ আগে জানিয়ে দিবেন, তো আপনাদের নামে পুরো বৈষ্ণব সেবা হয়ে যাবে। চারশো পাঁচশো যার যেরকম সাধ্য করতে পারেন। তো আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই জানেন। তো আমাদের জায়গা তো একের পর এক দেখেই যাচ্ছি, কিন্তু সেরকম অ্যামাউন্ট আমাদের ব্যবস্থা হচ্ছে না। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। বৃন্দাবনে আমরা একটা মন্দির করি। অনেকে বলছে বৃন্দাবনে থাকবে, বৃন্দাবনে আসবে, তো এই যে মানুষের হেল্প করতে পারছি না, থাকতে দিতে পারছি না, এই জন্য আমাকে মানুষের কথা শোনাচ্ছে, অনেক লোকের আমাকে অনেক কথা শুনিয়েছে। যাই হোক, তো আমি চাচ্ছি সকলের মঙ্গলের জন্য একটা বৃন্দাবনে মন্দির করার জন্য। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট অ্যাকাউন্ট রয়েছে, ট্রাস্টে আপনারা ডোনেশন করতে পারেন। আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর যারা মন্দিরের জন্য বড় ডোনেশন করতে চান তো আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাকে পাঠিয়ে দিব। আর কেউ যদি ভূমিদান করতে চান মন্দিরের জন্য, তাহলে আপনারা এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। জীবনে কিছুই যাবে না সঙ্গে, ভগবানের জন্য যদি কিছু করেন এটা আপনার জীবনের সঙ্গে যাবে। ভালো থাকুন সবাই, রাধে রাধে। দেখুন রাধা কৃষ্ণ ঘুরছে রাস্তায়।